আপডেট কাজগুলো কি কি হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা ইজিলি জানতে পারি হচ্ছে রিসার্চগেইট থেকে। এখানে আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আমার প্রোফাইলটা, আমার আইডিটা। এখানে দেখেন আমরা যে কাজগুলো করেছি, এটা আমি দেখাচ্ছি যে আমার আইডি যেহেতু আমি আমারটা থেকে দেখাচ্ছি, আপনি যে ফিল্ডে কাজ করতেছেন রিসার্চগেটে গিয়ে ওই ফিল্ডের যদি কিওয়ার্ড গুলো আপনি সার্চ করেন, অথবা আপনি যখন আইডি ওপেন করবেন তখন দেখেন এখানে কিন্তু লেখা আছে, যেমন আমার ক্ষেত্রে লেখা আছে আমার এফিলিয়েশন গুলো, আমার একাডেমিক ডিগ্রি, যে আমি আমার Masters কিসের উপর, হ্যাঁ এটা এখানে দেওয়া আছে। আপনি চাইলে যে যিনি ব্যাচেলর লেভেলে আছেন অথবা আন্ডার গ্রাজুয়েটে আছেন, আপনি যখন ওই আপনার ব্যাকগ্রাউন্ডের কিওয়ার্ড গুলো সেট করবেন, তখন রিসার্চগেইট অটোমেটিক্যালি আপনার ব্যাকগ্রাউন্ডে যারা রিসার্চ করছে, কনকারেন্ট রিসার্চ হোক অথবা প্রিভিয়াস রিসার্চ হোক, ওনাদেরকে আপনার জন্য সাজেস্ট হিসাবে শো করবে, সাজেশন হিসাবে। হ্যাঁ, এখানে দেখেন এখন রিসার্চ এমন একটা পর্যায়ে চলে গেছে, এখানে কারোর সাথে গল্প করার বা ধরেন যে ফেক ইনফরমেশন শেয়ার করার কিছু নাই, খাঁটি বাংলায় যদি আমরা বলি চাপাবাজি করারও কিছু নাই। আমি কোন ধরনের রিসার্চার, আমার কাজগুলো কোন ধরনের জার্নালে আমি পাবলিশ করেছি, আমার নাম্বার অফ Citation কিরকম, আমার এইচ ইন্ডেক্সটা কিরকম, আমি যে কাজগুলো করি সে যে ওখানের Impact factor গুলা কিরকম, এই সবগুলো কিন্তু আপনি যদি আমার রিসার্চগেইট প্রোফাইলে যান অথবা গুগল স্কলারের প্রোফাইলে যান, সেখানে কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে দেখেন 2023-এ আমার একটা কাজ যেটা পাবলিশ হয়েছে সেটা শো করছে। তারপর হচ্ছে আমার যতগুলো পাবলিকেশন আছে সবগুলো কিন্তু এখানে শো করছে। হ্যাঁ, এর মধ্যে সবগুলো হয়তো আমি আপলোড করি নাই, সবগুলো কনফারেন্স পেপার থাকে, সিম্পোজিয়াম পেপার থাকে, সবগুলো অনেক সময় আমি আপলোড করি না। অথবা আপনি অনেকে আছে সবগুলো পেপারই আপলোড করে, কোন কনফারেন্সে ওনার কোন অ্যাবস্ট্রাক্ট সাবমিট হলো অথবা কোন ওয়ার্কশপে কোনটা সাবমিট হলো, হ্যাঁ এগুলো সাবমিট করে। তো আমার এখানে আমার নাম্বার অফ পাবলিকেশনস বলতে যেটা শো করছে সেটা হচ্ছে যে আমার জার্নাল পাবলিকেশন, আর্টিকেল পাবলিকেশনস এবং বুক চ্যাপ্টার পাবলিকেশনস গুলো বেসিক্যালি সবার ক্ষেত্রে সেটা এক নাও হতে পারে। এইভাবে যেমন আমার ব্যাচেলর হচ্ছে ফিশারিজে, আমার Masters হচ্ছে marine fisheries, coastal marine fisheries, that is marine science অথবা ওশেনোগ্রাফি ব্যাকগ্রাউন্ড থেকে, এবং আমার PhD রিসার্চ যেটা চলছে সেটা হচ্ছে genetic engineering and biotechnology background থেকে। সো আমি এই রিলেটেড যারা আছেন এই ইনফরমেশন গুলো কিন্তু ইজিলি রিসার্চগেইট থেকে পাবো। আবার বিগিনিয়ার যারা আছেন, যারা রিসার্চকে শুরু করছেন, যেহেতু আমার 10 বছরের মতো হয়ে গেছে রিসার্চে, বাই this time আলহামদুলিল্লাহ আমার 40-র মতো রিসার্চ আর্টিকেল এবং বুক চ্যাপ্টার গুলো পাবলিশ হয়েছে, 500 এর উপরে আমার আমার ওকেশনে আমার রিসার্চ পেপার গুলো সাইটেড হয়েছে। সো আমি মানে একটু শুরু করেছি, কিন্তু যারা একদম বিগিনিং এ তারা কিন্তু এরকম বিভিন্ন রিসার্চারদের প্রোফাইল গুলো দেখে যে ওনারা কোন কোন জায়গায় পাবলিশ করছে, এখান থেকে আমরা একটা জার্নালের আইডিয়া পেতে পারি। এটা ধরেন রিসার্চগেটে গেল। রিসার্চগেইট ছাড়াও এখানে কিন্তু আমরা যদি আমরা এখানে দেখি রিসার্চগেটের বিষয়টা বললাম, ওখানে গেলে কিন্তু আমরা কোন কোন জায়গায় পাবলিশ হয়েছে এই পাবলিশ ইমেজ গুলো দেখতে পাবো। হ্যাঁ, ওখানে ওই জার্নাল গুলো আছে, ওই জার্নালের নাম নিয়ে যদি আমি গুগলে সার্চ করি ওই জার্নালের প্রোফাইলটা আমি পাবো।